Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর পাতাবাহার এই বইটির রানীচন্দ্রের লেখা আমার মার বাপের বাড়ি গল্পটি পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি সব পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, আমার মার বাপের বাড়ি কার লেখা? রানীচন্দ্রের লেখা। বলছে মা জলের দেশের মেয়ে, তবু জলের দোলা সইতে পারেন না। মা বলতে এখানে লেখিকার মায়ের কথা বলা হয়েছে, ঠিক আছে? তার মা কি জলের দেশের মেয়ে, তবু কি জলের দোলা সে সই, জলের দেশের মেয়ে হয়েও জলের দোলাটা সে সইতে পারে না। নৌকোতে উঠলে তার মাথা ঘোরে, বসে থাকা অসম্ভব হয়ে পড়ে। তাহলে নৌকোতে উঠলে তার মাথা ঘোরে এবং বসে থাকা সেখানে অসম্ভব হয়ে পড়ে। দিদিও তাই, মা আর দিদি নৌকোর ভিতরে বিছানা পেতে শুয়ে পড়েন। ছোট ভাইকেও মা কোলের কাছে শুয়ে বসিয়ে রাখেন। আমি দাদাদের সঙ্গে মামার সঙ্গে হই করে বাইরে এসে বসে থাকি। বলছে মা দিদিদেরকে ভাইকে নিয়ে বিছানায় নৌকোর মধ্যে থাকে, আর সে লেখিকা মানে রানীচন্দ্র সে তার দাদাদের মামার সঙ্গে বাইরে এসে বসে থাকে। এর এক এক মাঝি পিছন দিকে হাল ধরে বসে থাকে, দুই মাঝি সামনের দিকে দুপাশে বসে বৈঠা বায়। বসে বসে দেখি সকাল পেরিয়ে যায়, ধলেশ্বরী নদীতে নৌকো এসে পড়ে। বলছে বসে বসে তারা যখন নৌকো যাত্রা করছে, কোথায় যাচ্ছে না লেখিকার মায়ের বাড়ি যাচ্ছে, সরি লেখিকা তার মামা বাড়ি যাচ্ছে। বলছে কি নৌকোর মাঝিগুলো যে নৌকো টানছে সেগুলো বসে বসে সে বাইরে দেখছে এবং দেখছে ধলেশ্বরী নদীতে নৌকো এসে পড়েছে। বলছে এই ধলেশ্বর পাড়ি দেওয়াই এক বিষম আতঙ্কের ব্যাপার। মা চোখ বুজে শুয়ে থেকে মা শুয়ে থেকে থেকেই বলে ওঠেন, ধলেশ্বরী আইলো নাকি ও ও মাঝি ভাই। বলছে মা এই ধলেশ্বর নদী কি খুবই আতঙ্কের একটা ব্যাপার, খুবই ভয়ঙ্কর নদী। তাই মা শুয়ে শুয়ে চোখ বুজেই বলছে মাঝি ভাইকে বলছে, ও মাঝি ভাই ধলেশ্বর এলো নাকি? ধলেশ্বর এসেছে শুনে মা চোখ দুটো টিপে বালিশের ভেতর মাথাটা আরও গুজে দেন। মাঝিরা ত্রস্ত হয়ে ওঠে। বড় মাঝি বড় মাঝি আকাশের দিকে তাকায়, হাওয়ার দিকে লক্ষ্য করে জলের গতির উপরে নজর রাখে। পরে তিন মাঝি স্বর মিলিয়ে বদর বদর হই বলে নৌকোয় পাল তুলে দেয়। যেহেতু এই ধলেশ্বর নদীতে মানে পার হওয়া খুবই কঠিন, তাই মাঝিরা এরম করছে। ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকোর গায়ে, ঘোলা জল বিরাট নদীর একুল ওকুল দুকুল ভরা জলে, ভেবে পায় না মাঝিরা নৌকো নিয়ে চলেছে কোন দিকে। বলছে ধলেশ্বর নদী এতটাই জল রয়েছে যে এই জলের তোড় একুল নদীর মানে নদীতে একুল ওকুল দুকুল সব ভরা অবস্থা রয়েছে, না মাঝিরা কোন দিকে যায় নৌকো নিয়ে সেটা তারা কেউ ভেবেও পাচ্ছে না।
সবাই এক আতঙ্কে স্থির হয়ে বসে, কথা নেই কারোর মুখে। মাঝিরা শুধু থেকে থেকে হুঙ্কার দিয়ে ওঠে, বলো ভাই বদর বদর হই। বলছে সবাই কি আতঙ্কের মধ্যে চুপচাপ বসে থাকে, শুধু মাঝিরাই মাঝে মাঝে হুঙ্কার দিয়ে বলে ওঠে যে বদর বদর হই। ধলেশ্বরী খেপা নদী তালে বেতালে চলে, এলো পাতাড়ি ঢেউয়ে ধাক্কা কখনো এদিক হতে এসে লাগে, কখনো ওদিক হতে। চলার তাল ঠিক রাখতে পারেন, চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী, তাই হুঁশিয়ার থেকে মাল্লা মাঝি যাত্রী ভরা নৌকো নিয়ে। বলছে কি ধলেশ্বরী নদীকে খেপা নদী বলা হয়েছে, কারণ কি এর ঢেউয়ের ধাক্কা কখনো সে এদিক ওদিক চলতে থাকে, ঠিক আছে, তাই একে মানে খেপা নদী বলা হয়েছে। ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্তধারা নৌকা আসে, মা উঠে বসেন, বলেন মাঝি ভাই রে পাড়ে একটু লাগাও নৌকো, দুই পা একটু হাঁটি। বলছে যখন মা তো তখন আতঙ্কে ছিল, যখন ধলেশ্বরী নদী পার হয়েছে তখন মা তাকে মাঝিকে বলছে যে নৌকাটা একটু পাড়ে লাগাও। নৌকো পাড়ে লাগে টুপটাপ, ভাই বোনেরা নৌকো থেকে লাফিয়ে পড়ে। পাড়ে নলখাগড়ার বন, বালির চর ছুটোছুটি করি। রাত গত রাত্রে রান্না করে আনা লুচি, আলুর দম, হালুয়া জলের ধারে বসে খাই, খেয়ে হাত মুখ ধুয়ে আবার নৌকোয় উঠি। তারা কি নৌকো থেকে নেমে খাওয়া দাওয়া করেছে, করে আবার পুনরায় নৌকোর মধ্যে উঠেছে। এবার মাঝিরা নিশ্চিন্ত মনে জলে নৌকো ভাসায়। এক মাঝি নৌকোর পিছন দিকের পাটাতন তুলে নিচে রাখা মাটির উনুনে কাঠ জ্বালে, একটা মাটির মালসাতে করে নদীর জলে চাল ধোয়। বলছে কি যে নৌকোর মাঝিরা তারা ওখানেই রান্না করে নৌকোর মধ্যেই, তাই সেইটাই এখানে বর্ণনা করা হচ্ছে। বলছে পরে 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 চালে জলে মাটির হাঁড়ি ভরে জ্বলন্ত উনুনে ভরিয়ে দেয়। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। হাত হয়ে ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। বেশিরভাগ সময় ইলিশ মাছই থাকে। পথে আসতে আসতে এক সময় কিনে নিয়ে জেলে ডিঙা থেকে নুন মাখানো মাছ, একটু হলুদ বাটা আর কাঁচা লঙ্কা ছেড়ে রান্না করা মাছের ঝোলের সুগন্ধ ভুরভুর করে। মাঝিরা একে একে মাটির থালায় ভাত খেয়ে বেড়ে খেয়ে নেয়। হাত বাড়িয়ে নদীর জলে থালা বাটি হাঁড়ি কড়াই সব ধুয়ে আবার তুলে রাখে পাটাতনের নিচে। বলছে কি যে নৌকোতে যে পাটাতন আছে তার নিচে কি তারা সেখানে রান্না করে, রান্না করে নদীর জলে কি করে যে থালা ভাসে ধুয়ে আবার সেই পাটাতনের নিচে রেখে দেয়। ধীরে মন্তরে হেলে দুলে নৌকো চলে, মাথার উপরে গাঁও চিল উড়ে উড়ে চলে, শুশুক ওঠে ক্ষণে ক্ষণে জলের উপর, নিঃশ্বাস দিতে এক মনে দেখতে থাকে। বলছে কি আবার পুনরায় যখন নৌকো চলতে থাকে তখন মাথার উপর দিয়ে গাঁও চিল উঠতে থাকে এবং শুশুক জলের নিচে নিঃশ্বাস নেওয়ার জন্য মাঝে মাঝে উঠতে মানে উঠে দেখ তারা দেখতে পাচ্ছে। সূর্যের তাপে মাঝিদের গায়ে ঘাম শুকিয়ে কালো পিঠে সাদা ফুটে সাদা ফুটে ওঠে। মা বলেন নুন ফুটে উঠেছে, মাঝিরা নাকি নুন বেশি খায়, তাই এমনভাবে এমনইভাবে নুন ফুটে ওঠে গায়ে। দেখবে আমরা যখন মানে কোথাও রোদে জামা পরে রোদে গরমের মধ্যে খেলাধুলা করে এসে আসি, দেখবে জামার মধ্যে দেখবে ঘাম ফুটিয়ে ঘাম যখন শুকিয়ে যায় জামাটার, তখন দেখবে নুনের মতো লম্বা লম্বা দাগ হয়ে যায়। সেই কথাটাই কথাই বলা হয়েছে।
মা ব্যস্ত হয়ে ওঠেন, বেলার দিকে তাকিয়ে মাঝিদের তাড়া দেন, মাঝি ভাই রে, ও মাঝি ভাই, বেলা থাকতে থাকতে পৌঁছাইয়া দিবা, তাড়াতাড়ি বাও। বলছে কি মা মাঝিদেরকে তাড়া দিচ্ছে যে বেলা থাকতে থাকতে তাকে যেন পৌঁছে দেওয়া হয়। ইচ্ছামতি যেন লক্ষ্মী মেয়েটি অতি শান্ততা চলার গতি ইচ্ছামতিতে এলে পর তীরের দিকে নৌকো সরিয়ে এনে কম জল দেখে দুজন মাটি হাঁট মাঝি হাঁটু জলে লাফিয়ে পড়ে। হাতে তাদের মোটা দড়ি, মোটা কাঠি। তীরে উঠে এবার তারা গুণ টানতে থাকে। নৌকোয় বাঁধা লম্বা দড়ির আর এক মাথা মোটা কাঠির সঙ্গে বেঁধে কাঠিটা ঘাড়ে চেপে ধরে নদীর পাড় দিয়ে চলতে থাকে মাঝিরা। সে রাশির টানে নৌকো এগিয়ে চলে জলের উপরে তরতর করে। ইচ্ছামতি নদীকে লক্ষ্মী বলা হয়েছে কারণ এই নদীর চলার গতি খুবই ভালো। যখন তারা ধলেশ্বরী হয়ে ইচ্ছামতি নদীতে এলো তখন সেই মেয়ে সেই নদীটাকে লক্ষ্মী মেয়ে হিসেবে বর্ণনা করা হয়েছে। চলতে চলতে বাঁদিকে উঁচু পাড়ে বটগাছের ছড়ানো শিকড় ধুয়ে যে খাল এসে পড়েছে ইচ্ছামতির বুকে, সেই খালের মুখে নৌকো ঢোকে। মাঝিরা এবার গুণ বৈঠা তুলে রেখে লগি তুলে দেয় হাতে। খালের জলে লগি ঠেলে ঠেলে নৌকো এগিয়ে নিয়ে চলে। তাহলে নৌকো কি তারপরে এগিয়ে চলতে লাগলো। খালের ধারে বাবন খা দাদার বাড়ি। দাদামশাই বন্ধু ছিলেন বাবন খা। তাহলে বাবন খাকে দাদামশাই, লেখিকা দাদামশাইয়ের বন্ধু, বড় ভাইয়ের মতো দেখতে। ইনিও দাদামশাইকে মা ডাকতেন বাবন চাচা বলে। মা তাকে কি বাবন বাবন খাকে বাবন চাচা বলে ডাকতেন। বাবন চাচা বড় ছেলে আলী হোসেন খা খালের জলে নৌকো আসতে দেখে হোসেন মামা হুঁকো টানতে টানতে এগিয়ে আসেন, বলেন, কার বাড়ি নাইওরে লইয়া যাও রে মাঝি। মাঝিকে বলছে কার বাড়িতে নিয়ে যাচ্ছে। মা ছইয়ের বাইরে মুখ বের করে বলে, আমি গো হোসেন ভাই। তখন লেখিকার মা মুখ বের করে বলছে, আমি গো ভাই হোসেন ভাই। মা মাকে দেখে হোসেন মামা এক মুখ হোসেন হাসেন, বলেন, পুনি বইন্দি যাও তাই কও। মার নাম পূর্ণশশী। তাহলে এতক্ষণ আমরা যে মায়ের কথা জানছিলাম সেই মায়ের নাম কি? সেই মায়ের নাম হচ্ছে পূর্ণশশী। তাই ছোট করে পুনি বলেই ডাকেন মাকে বড়রা। মাকে তাই ছোটরা কী বলে ডাকে? পুনি বলেই ডাকেন। হোসেন মামা ছুটে গিয়ে বাড়িতে ঢুকে এক কাঁদি পাকা কলা এনে নৌকোতে তুলে দেন। হাঁক ডাক করে গাছ থেকে দুটো কাঁঠালও পড়িয়ে দেন, বলেন, পোলাইয়ান লইয়া খাও তুমিও বাড়িতে গিয়া। বলছে কি যে সে তার মান থেকে কী করছে লেখিকার মাকে সে কে কি মানে এক কাঁদি পাকা কলা আর কি কাঁঠাল পেড়ে দিয়েছিল, বলেছিল যে তার পোলা তার বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে গিয়ে খেতে বলল। খালের বাঁকে বাঁকে জলা ভুঁইমালা শেখ মামাদের বাড়ি। নৌকো খালে ঢুকতে দেখেই তারা এগিয়ে আসে, কে আইলো না বোসের বাড়ির পুনি বইন্দি আইলো। তার কি বোসের বাড়ি কি পুনি বইন্দি মানে কি পূর্ণশশী এসেছে। কে বলছে না ভুঁই ভুঁইমালি শেখ মামাদের বাড়িতে, ঠিক আছে। তাও বলছে মুখে মুখে বার্তা চলতে থাকে। মা বাপের বাড়িতে পা দেওয়ার আগেই দিদিমার কাছে খবর পৌঁছে যায়, টান এর দিনে বাড়ির ঘাট অবধি আসে না নৌকো। বলছে টানের দিনে বাড়ির ঘাট অবধি নৌকো আসে না। ডাঙা পথে দিদিমারা এগিয়ে আসেন মুরলি ঘোষের বাঁশঝাড় অবধি। নৌকো যখন এসে থামে ততক্ষণে দস্তুর মতো ভিড় হয়ে সেখানে। বলছি নৌকো যতক্ষণ এসে থামে সেখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। দেখো নিচে ছবিটাতে দেখলেই তোমরা বুঝতে পারবে।
গরমের ছুটিতে গ্রামে ঢুকি আমরা এই পথে, পুজোর ছুটিতে ঢুকি জল ভরা বিলের উপর দিয়ে। বলছে কি গরমের ছুটিতে যে পথ দিয়ে ঢুকে, কিন্তু পুজো ছুটিতে অন্য পথ দিয়ে তারা ঢুকে। সে সময় তখনও বর্ষার জল সরে যায় না, সব ঢালু জমিতে থই থই জল। বলছে কারণ কি যে সেখানে বর্ষার জল এতটাই থাকে যে সেখান থেকে যাওয়া সম্ভব হয় না। নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। নৌকো এগিয়ে আসতে দেখতে পেয়েই হাঁকাহাঁকি পড়ে যায় ঘাটে। কার বাড়ির কুটুম আসছে, কার বাড়ির নাইওরি, পাড়ার লোকে ছুটতে ছুটতে এসে জমে ঘাটে। গ্রামের মেয়ে বউ আসছে গ্রামে, এ আনন্দ যেন এদের সকলে। বধূরা বাদে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সকলে এসে ভিড় করে ঘাটে। দূর হতে দেখা যায় সেই ভিড়। মা ততক্ষণ ছইয়ের বাইরে এসে দাঁড়িয়েছেন, এখন তার মাথা ঘোরানোর কথা মনে নেই তার। বর্ষার জমা জল, অসুবিধা নেই কারো কোনো, একেবারে বাড়ির ঘাটে এসে লাগে নৌকো। সঙ্গে সঙ্গে গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে। বলছে সঙ্গে সঙ্গে গোটা গ্রামটা কি আমাদেরকে দেখার জন্য ঘিরে পড়েছিল। ঘর পর সকলের সমান উল্লাস, যেন সবাই ঘরের কুটুম এলো আজ। হইচই উচ্ছ্বাস আনন্দে কেটে যায়, কেটে যায় বাকিরা বাকি বেলাটুকু। বলছে হই হই উচ্ছ্বাস করে আনন্দে বাকি বেলাটুকু কেটে যায়। সন্ধ্যাবেলা শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে, যে যার বাড়ি ফিরে যায়। আমরাও হাত মুখ ধুয়ে তুলসী তলায় প্রণাম করে ঘরে ঢুকি। বলছে তারাও কি যে তুলসী তলায় হাত মা হাত পা সব ধুয়ে তুলসী তলায় প্রণাম করে ঘরের মধ্যে ঢুকেছে। তাহলে বুঝতে পেরেছো আজকে আমি গল্পটা বোঝালাম। পরের দিন পরের মানে গল্পের যে এই গল্পের যে কবি মানে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো সমাধান করবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।